সব হচ্ছে আইর মাছ আসছে, আইর মাছ। এই দেখেন, মাছ আসাতে দেখেন সবার মুখে হাসি, এটাই হচ্ছে হাসি। আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি হচ্ছে কাপ্তাই লেকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কাপ্তাই লেকের জেলেদের কিভাবে হচ্ছে ওনারা জাল মারে এবং জাল মেরে কি মাছ পাচ্ছে এবং কি ওনাদের জীবনযাত্রা। আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ না টেনে দেখবেন। এটা হচ্ছে বড় বেতজাল মারছে ওনারা, আমরা আসছি অবশ্যই দেরি করে। এই যে আমরা আসছি এই ট্রলারে, ছোট ট্রলারটাতে। এটা হচ্ছে এখন টেনে ফেলতেছে, একদম শেষ মুহূর্তে চলে এসেছি আমরা। কিভাবে মারছে এবং কি নৌকা দিয়ে কিভাবে যে পুরো জালটা ফেলছে ওইটা আসলে দেখাইতে পারিনি। সো এখন হচ্ছে জাস্ট আমি লাস্ট মোমেন্ট আসছি। দেখেন ওনারা হচ্ছে এখানে আছে তিনজন, ওদিকে আছে চারজন। ওই যে দেখেন ওনারা হচ্ছে জালটা একদম সেই অনেক দূরে মারছে, টেনে হচ্ছে একদম কাছে নিয়ে আসতেছে। সো এখন হচ্ছে আমি ওনাদের সাথে টানবো জালটা, আপনারা দেখেন। আমি ওনাদের সাথে অ্যাড হয়ে গেছি। আপনারা চাইলে আসতে পারবেন, তবে এখন না, আবার 3 মাস পরে কাপ্তাই লেকে জাল মারলে আসতে পারবেন। খুব লই, আর কাস্টমার আছে খুব। একদিন বেশি। দেখতেই পারতেছেন জাল অনেক কষ্ট করে জালটা টেনে নিয়ে আসছে। সব হচ্ছে মাছ আর এই যে কাঁকড়া দেখা যাচ্ছে, দেখেন।
আপনারা শুনতেই পারতেছেন শোঁ শোঁ বাতাসের আওয়াজ, দেখতেই পারতেছেন। আর এমনিই চারিদিকে প্রচণ্ড গরম, তারপরেও হচ্ছে লেকের পাড়ে হচ্ছে জেলেদের জন্য আল্লাহর প্রদত্ত বাতাস। আল্লাহ দেখছেন কি পরিমাণ যে বাতাস, মানে বোঝা যাচ্ছে না, অথবা সামনে আসলে বুঝতে পারতেন কীরকম মানে আরাম বাতাস, ঠান্ডা বাতাস দিচ্ছে। সো ওনারা অনেক কষ্ট করতেছে বিধায় আল্লাহ হয়তো ওনাদের জন্য আলাদা করে একটা প্রাকৃতিক বাতাস দিচ্ছে। দেখতেই থাকেন।
সব হচ্ছে আইর মাছ আসছে, আইর মাছ। এই দেখেন, মাছ আসাতে দেখেন সবার মুখে হাসি, এটাই হচ্ছে হাসি। অনেক সময় এরকম অনেক এত বড় জাল মেরে অনেক সময় মাছ আসে না, সবার মুখে হাসি থাকে না। দেখছেন, আল্লাহ আসলে চাইলেই সব সম্ভব। দেখেন অনেকগুলো হচ্ছে আইর মাছ আসছে, দেখেন একদম তাজা লেকের মাছ। এই দেখছেন, যাক আলহামদুলিল্লাহ। আঙ্কেলের কি হাসি দেখেন, আমার আঙ্কেলের। না, ফরক সমস্যা নাই। ও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো মাছ আছে দেখেন সবাই, একদম তাজা কাপ্তাই লেকের মাছ। দেখেন, এই একদম তাজা তাজা হচ্ছে আইর মাছ সব। সাথে এটা কি?
কিন্তু মাল মাছ পাওয়া। দেখছেন, দেখ আলহামদুলিল্লাহ, এটা আইর মাছ। এই যে দেখেন তাজা আইর মাছ একদম দেখেন। এই যে আমার আঙ্কেলের হাতে আইর মাছ, সেই সেই, এই যাবো যাবো যাই। ও কত বড় দেখেন, এটা মিনিমাম 1 কেজি হবে, লড়তেছে দেখেন, 1.5 কেজি হবে। এই দেখেন কখনো কাপ্তাই লেকের এরকম তাজা আইর মাছ দেখছেন? ও কথা বলতেছে। হ্যাঁ কি চাই? হ্যাঁ রবিন, ওর সাথে একটু কথা বলি। ওয়াহ, তোমার সমস্যা কি? কি সমস্যা বলো? হ্যাঁ কেন আসছো? আমি আসছি জানো তুমি? হ্যাঁ হ্যাঁ, পানি খাবা? ধরো ধরো। হ্যাঁ আজকের মতো এখানে থাকো। এই তুমি কি মনে করো আমি তোমার থেকে বড় জানলে আসিলাম? ছুটবা এখান থেকে? জীবনে ছুটতে পারবে না। চিংড়ি মাছ আঠাইছি মানুষ আমি কর্ণফুলীতে। কি রুই মাল ভালো, এই হচ্ছে ছোট মাল মাছ, ছোট বেশি না, 600 টাকা। সমস্যা নেই। ওই দেখেন ওখানে অলরেডি রুই মাছ আছে। এই যে দেখেন তেলাপিয়া রুই। কে কে নিবেন জেরিঘাট চলে আসেন, কে কে নিবেন জেরিঘাট চলে আসেন তাড়াতাড়ি। এই যে দেখেন, এই যে অবস্থা দেখেন, এই যে দেখেন আইন মাছের অবস্থা। এই ফার্স্ট আমি হচ্ছে কাপ্তাই লেকে তোমার ইচা মাছ দেখছি, অনেক আগে দেখছি হচ্ছে কর্ণফুলীতে অনেক ইচা মাছ দেখছি। দেখছেন সেই সেই আলহামদুলিল্লাহ। ইয়েস, দেখছো ভাইয়া, এই সে এত শেয়ানা করো কেন? হ্যাঁ চুপ বড়া চুপ।
একজন জামাত বাঁচালো, অন্তত জামাত বাঁচালো, তুই জামাত বাঁচালো।
হচ্ছে অনেক ময়লা যে বিদায় হচ্ছে ছাঁকনি দিয়ে ছাঁকিয়ে তারপর হচ্ছে ছোট ছোট জাতি পুঁটি মাছ, চাপিলা মাছ বা মিশেলে মাছগুলো বাঁচিয়ে দিবে। ফাইনালি হচ্ছে আমরা এগুলো এখান থেকে তাজা তাজা কিনে নিয়েছি, একদম তাজাই। দেখেন এই দেখেন কি অবস্থা, একদম মাত্র হচ্ছে 300 টাকা কেজি। আমরা এগুলো এখান থেকে কিনেছি। দুইটা হচ্ছে তেলাপিয়া, আর হচ্ছে একটা হচ্ছে এটা হচ্ছে ছোট রুই, এটা হচ্ছে রুই তেলাপিয়া, এই যে এটা হচ্ছে মাল মাছ, এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে মৃগেল, আর কি মাল মাছ বলে। এগুলো হচ্ছে এখন আমরা কাঁপতে দেওয়ার জন্য নিয়ে নিব।
আচ্ছা বেটা আছে তো, আচ্ছা এটা।